সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের হিন্দু ধর্ম বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ, ডান পাশ বাম পাশ মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই অধ্যায়ের সকল প্রশ্নের সমাধানগুলো দেখে নেই। প্রথমে তোমাদের শূন্যস্থান পূরণে দেওয়া আছে হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ, এখানে উত্তর হবে বেদ। 2, হিন্দু ধর্মের বর্ণপ্রথা ড্যাশ নয়, এখানে উত্তর হবে বংশাক্রমিক। 3, আমাদের জীবনে ড্যাশকে ধরে রাখতে হবে, এখানে উত্তর হবে সেবাকর্ম। 4, জটিল পরিস্থিতিতে ড্যাশ নির্দেশ অনুযায়ী কাজ করতে হবে, এখানে উত্তর হবে বিবেকের। 5, ক্ষত্রিয় রাজা বিশ্বামিত্র ড্যাশ বলে ব্রাহ্মণত্ব অর্জন করেছিলেন, এখানে উত্তর হবে তপস্যার। তারপরে তোমাদের চলো ডান পাশ বাম পাশের সমাধানটি দেখি। ডান পাশ বাম পাশের সমাধানে আমরা লিখব 1, বহু সাধকের সাধনায় বিকশিত হচ্ছে ধর্ম। 2, সৃষ্টিকে বিশেষভাবে ধারণ করা হচ্ছে ধর্ম। 3, বেদ, স্মৃতিশাস্ত্র, সদাচার ও বিবেকের বাণী এই চারটি ধর্মের লক্ষণ। 4, হিন্দু ধর্মে আদি ধর্মগ্রন্থ বেদ। 5, মানুষ বিবেকবান প্রাণী। তারপর শিক্ষার্থীরা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের সমাধান সুন্দরভাবে এই ভিডিওটিতে দেওয়া আছে। তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের সমাধানগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।